তো কম দামের গাভীগুলো, বিশেষ করে গরিব মানুষের গাভীগুলো বেশি পাওয়া যায় যতদূর জানি।
জি ভাই, জি জি জি।
আজকে তেমন কোনো কালেকশন আছে?
আজকে যেগুলো গরু ভাই গরিব মানুষই বেশি লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, কম দামের গরু আছে না?
জি ভাই, জি জি।
আজকে কি
শান্তশিষ্ট ভাই, একবার কিচ্ছু বলে নাই, দেখেন দুষ নাতি কোনো কিচ্ছু বলে না। এখনো সময় আছে 15 দিন ভাই।
প্রায় 15 দিন না?
জি জি জি।
এর আগের রেকর্ড জানা আছে?
এর আগে ভাই 17-18 কেজি দুধ এই গরুটার থেকে দোয়ান করা হয়েছে।
17 থেকে 18 কেজি।
জি জি জি।
বাট জরায়ুর গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নাই। এবার
দুধ 20 প্লাস 20 কেজি দুধের গ্যারান্টি ভাই।
20টা দুধের গ্যারান্টি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা সেপ্টেম্বর 2024 রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আসিফ dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া কবরস্থানের শেষ মাথার সামনের খামারটা কিন্তু আসিফ dairy farm. খামারের মালিক রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও রহমান ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এখানে কম দামি গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। এখানে সম্ভবত রেডি প্রেগনেন্ট কিছু গাভী আছে, কিছু টানা কোয়ালিটির গাভী আছে, এগুলো জাতমান নিয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন আপনাদের?
ব্যবসা ভাই খুব ভালো ভাই।
আচ্ছা, এখন তো সবাই টুকটাক করে বিক্রি করতেছে, চাহিদা বেশি নাকি?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, চাহিদা।
মালের দাম কেমন?
মালের দাম আছে ভাই মোটামুটি, একবারও বাজার বেশি নাই কমও নাই।
আচ্ছা, রহমান ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
হারোপাড়া তো কবরস্থানের শেষের প্রথম খামারটাই আপনাদের।
জি ভাই, শেষ প্রান্তে হাতের বাম পাশে প্রথম খামারটাই আমার
কতগুলো মাল আছে আপনাদের কাছে বর্তমানে?
আছে ভাই। ছোট খামারই তো 10-12টা মাল আছে, তার ভিতরে 5-6টা মাল দেখাবো।
আচ্ছা, আপনার এখানে তো কম দামের গাভীগুলো, বিশেষ করে গরিব মানুষের গাভীগুলো বেশি পাওয়া যায় যতদূর জানি।
জি ভাই, জি জি জি।
আজকে তেমন কোনো কালেকশন আছে?
আজকে যেগুলো গরু ভাই গরিব মানুষই বেশি লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, কম দামের গরু আছে না?
জি ভাই, জি জি।
আজকে কি কি জাতের গরু আছে?
আজকে ভাই দুইটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি আছে, আর তিনটা আছে হলস্টেন ফ্রিজিয়ান।
টানা গাব কি আছে?
টানা গাব দুইটা আছে ভাই, দুইটা।
আর তিনটা রেডি প্রেগনেন্ট।
জি ভাই, জি জি।
কতদিন করে সময় আছে রেডি প্রেগনেন্টগুলোর?
আর 15 থেকে 20 দিন, আবার একটার আছে মনে করেন এক সপ্তাহের ভিতরে বাচ্চা হবে।
আচ্ছা, তো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সময়ের গরু আছে, যার যেটা পছন্দ সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, নিতে পারে। বাচ্চালা গরু খামারে দুইটা আছে, আপনাকে ডাকছি ভাই, এখন তো দোয়ান করা হয়ে গেছে।
এখন হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, তো রহমান ভাই সর্বনিম্ন কেমন দাম আছে?
সর্বনিম্ন ভাই 1,50,000।
150।
জি জি।
আর উপরে
উপরে ভাই 1,90,000।
190।
জি জি।
দরদামের সুযোগ আছে?
জি ভাই, আর যত সামান্য কম বেশ করা যাবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির, একবারে ফুল মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের। এটা কি জাতের গাভী রহমান ভাই?
এটা ভাই বাঘাবাড়ি মিলমিটার জার্সি ভাই।
মিলমিটারের জার্সি, তবে ব্ল্যাক জার্সি, একটু মনে হয় ফ্রিজিয়ান বিট আছে ভাই।
জি ভাই, জি। জি ভাই, জি। ওই হয়তো 5-10% আছে ভাই।
আচ্ছা, যতটুকুই থাক হালকা একটু আছে। দাঁত কয়টা হয়েছে?
দাঁত ভাই 6 দাঁত হচ্ছে ভাই।
খিল আছে দুই পাশে।
জি ভাই, জি জি।
6 দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি।
প্রেগনেন্ট এখন না?
এখন 8 মাসের প্রেগনেন্ট ভাই।
8 মাস।
জি জি, 8 মাস রানিং।
8 মাস রানিং নাকি? তাহলে কি ফুল 1 মাসের উপরে সময় পাবে?
জি ভাই, এক মাসের উপরে লাগবে।
এখনো 1 মাসের উপরে সময় আছে। দহন তো বাদ দিয়ে দিছেন নাকি?
না ভাই, দোয়ান একবারে বাধ্য হয়ে গেছে, এখন উলানে হালকা রস আসতেছে, মনে করেন দোয়া আর দোয়ান মন করা লাগে না।
আচ্ছা, এই যে ভ্যান ট্যান দেখতেছি, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এটা প্রথম বাচ্চায় ভাই 15-16 কেজি দুধ টানা পড়ছে ভাই।
15 থেকে 16 কেজি।
জি জি জি।
আচ্ছা, আপনি কতদিন আগে কিনছেন এটা?
আমার এই গরুটা কিনা ভাই হচ্ছে গান গতকালকে নিয়ে আসছি, এখনো দড়ি মড়ি কোনো কিছু চেঞ্জ করি নাই ভাই।
এই যে গলাসি, তারপরে মুহুট, এগুলো চেঞ্জ করাই হয় নাই না?
জি জি। না না, এখনো চেঞ্জ করা হয় না।
একটু কি চামড়া দেখানো যায়?
জি, একবার চামচুচা, একবার পাতলা ভাই,
আচ্ছা, লুজ আছে না?
একবারে লুজ, একবারে দেখেন মনে হচ্ছে একবারে ঝোলা। এই যে পিছনের ক্যামেরাটা নিয়ে আসেন, এসে দর্শকের দেখান, এই দেন একবারে ঝোলা। এই বিয়ে আশা করতেছে 20 কেজি দুধ মারবে গরুটা।
এত দুধ হবে?
জি জি।
আচ্ছা, একেবারে সফট। 1 মাসের উপর সময় আছে,
একবার সবাই দেন, একবার টিস্যু কাপড়ের মতন। দর্শক ভাইদের দেখান যে কি জিনিস,
যে কেউ তো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে নাকি?
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা রহমান ভাই, এই গরুটার দাম কত লাগবে?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই 1,62,000 রাখা যাবে।
1,62,000 টাকা।
জি ভাই, জি।
কথা বলার সুযোগ আছে কি
আসলে কথা বলার সুযোগ না থাকার মতনই 5-7 হাজার কম বেশ করা যাবে।
এইরকম? তাছাড়া আহামরি দরদামের সুযোগ নাই।
না ভাই, না।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী। কি?
এটা ভাই, এটাও বাঘাবাড়ি মিলমিটার জার্সি ভাই।
আচ্ছা, এই দুইটাই হচ্ছে জার্সি, এরপরে সব হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি। জি ভাই, জি।
আচ্ছা, আগেরটার চেয়ে কিন্তু এটা বড় সাইজের, আর জার্সির মধ্যে মনে হয় এগুলোই বড় সাইজের নাকি?
জি ভাই, বা জার্সির ভিতরে এর চেয়ে বড় হয় না ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁত।
জি জি।
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি জি। এখন প্রেগনেন্ট।
একটু নেড়ে চেড়ে দেখানো যায়?
হ্যাঁ, একদম শান্তশিষ্ট ভাই, একবার কিচ্ছু বলে না। দেখেন দুষ লাগতে কোনো কিচ্ছু বলে না, এখনো সময় আছে 15 দিন ভাই।
প্রায় 15 দিন না?
জি জি জি।
এর আগের রেকর্ড জানা আছে?
এর আগে ভাই 17-18 কেজি দুধ এই গরুটার থেকে দোয়ান করা হয়েছে।
17 থেকে 18 কেজি।
বাট জরায়ুর গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নাই। এবার
দুধ 20 প্লাস 20 কেজি দুধের গ্যারান্টি ভাই।
20টা দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি জি জি, সকাল বিকাল মিলে।
যদি দুধ না হয়
না হলে পারে গরু আমার ভাই।
গরু আপনার।
জি জি, বাংলাদেশের যে প্রান্তেই যায় গাড়ি ভাড়া সহ আমি নিয়ে আসবো ভাই, 20 কেজি দুধ না হলে।
এই আচ্ছা, 20 কেজি দুধ না হলে দাম কত লাগবে রহমান ভাই এটার?
দাম যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, এখন এই অবস্থায় 1,90,000 রাখা যাবে ভাই।
190।
জি জি,
এগুলো যদি কেউ রেডি করে বা আপনার কাছে রেডি হয় তখন কত দাম চাবেন?
তখন ভাই দুয়ের উপরে গাভিটা বিক্রি হবে ভাই।
আচ্ছা, এখন দাম চাওয়া
এখন 1,90,000 ভাই।
190 চাওয়া, দর্শকরা কম বেশি আলোচনা করে কিনতে পারবে।
জি ভাই, জি জি,
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মোটামুটি মাঝারি চেয়ে বড়, আপনারা ভরা মাঝারি ধরে কিনবেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই জি, যা দাঁত ভাই দুই দাঁত ছিল, আবার দুইটা ভাঙছে, চার দাঁত প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা হয়েছে গাভীর? 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি জি, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে,
এইটা ভাই হচ্ছে এখানে আপনি এক সপ্তাহের ভিতরেই বাচ্চা হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
জি জি জি, না ওটা ভাই পানি ভাই।
পেটের নিচে নাভি, পানি লাগছে, দেখি একটু দুধ করা বলে অনেকে।
জি ভাই জি, পানি। এই দেখেন দর্শক ভাইদের দেখেন, এই যে পানি, একবারে শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন যে কোনো ভাবে দোয়ান করতে পারবে।
শান্ত আছে না?
আর এই একবারে এখনো লুজ আছে ভাই জায়গা।
আচ্ছা, 7 দিন এখনো সময় আছে, তার মানে দূরের রাস্তায় সিলেট চিটাগাং নেওয়া যাবে না, আপনারা ঢাকার মধ্যে হলে যাবে, ঢাকা রাজশাহী যাবে।
না ভাই না, অত দূরে যাবে না, হয়তো ঢাকার মধ্যে হলে দেওয়া যাবে ভাই।
তবে যদি কেউ ডেলিভারি নিতে চান এখানে সুযোগ আছে নাকি?
জি জি, সুযোগ আছে ভাই।
এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
আমার একটা ধারণা ভাই, যত কম করেই হোক 13-14 কেজি দুধ প্রথম বাচ্চায় থাকবে ভাই।
13 থেকে 14 কেজি।
জি ভাই জি জি, দাম কোনো দর্শক ভাই নিলে পরে 1,65,000 রাখা যাবে ভাই।
দাম কত লাগবে এটার? 165।
জি ভাই জি,
টানাগুলোর চেয়ে তো এটা পড়তায় তাহলে।
জি ভাই জি, এটা যেভাবে কিনা সেভাবে বেচা ভাই।
আচ্ছা, যেমন কেনা তেমন বিক্রি।
জি ভাই জি জি, টানা
165, কথা বলার সুযোগ আছে।
আসলে না থাকার মতনই ভাই।
আচ্ছা, তারপরে প্রত্যেকটাতেই দিছেন, আমার কথা আবার এটাতে আবার দিবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ,
একটু পর্তায় বলছি আর দিবেন না, না?
না ভাই, প্রত্যেকটাতে হয়তো 500-1000 কম বেশি, এটা সম্মানী হরাই লাগে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুতে এরকম কথা বলার সুযোগ আছে।
জি ভাই জি জি জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই ভাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি ফুল মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, আমি যেগুলোকে ভরা মাঝারি বলি, কালো রঙের। এটা কি জাতের রহমান ভাই?
এইটা মশে অস্ট্রেলিয়া বলে অনেকেই ভাই।
মহিষ অস্ট্রেলিয়া।
জি জি জি,
আচ্ছা, অনেকদিন পরে মহিষ অস্ট্রেলিয়া দেখতেছি। দাঁত কয়টা ভাই? ইয়াং লাগে।
এখনো দাঁত হয়নি, দাঁত ফাঁসা হয়েছে ভাই।
অদাঁত।
জি জি
ধরেন তো একটু দেখি। অদাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই জি, প্রথম বাচ্চা দেবে, 8 মাসের প্রেগনেন্ট।
ধরেন একটু দেখি। দাঁত হইছে, দাঁত হইছে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে ভাই, দুই দাঁত হচ্ছে।
আচ্ছা ধন্যবাদ, দেখছি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই জি জি, প্রেগনেন্ট ভাই 8 মাস,
কতদিন সময় আছে আর কয় মাস?
এখনো ভাই 1.5 মাসের মতন লাগবে ভাই।
এখনো মাস দেড়েক সময় আছে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি ভাই জি, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এখন দেড় মাস আপনার কথায় বিশ্বাস করে কিনলো, বাচ্চা হলো 2 মাস পরে, তখন?
না 2 মাস লাগবে না ভাই, 1 মাস একটু বার লাগবে ভাই।
আচ্ছা, এগুলো কি চেক করার ব্যবস্থা আছে?
চেক ভাই, বাচ্চাই লড়ে। আপনি যদি মনে করেন 2 মিনিট ফলো করেন, বাচ্চা একবার ফুল বাচ্চা আপনার নড়ে।
আচ্ছা, এগুলো দেখে কেনার সুযোগ আছে।
জি ভাই জি জি জি।
এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত কেজি দুধ দিবে?
এগুলো ভাই বকনা গরু, তারপরে আমার অভিজ্ঞতার থেকে 12-13 কেজি দুধ গরুটার থেকে পাওয়া যাবে।
12 থেকে 13 কেজি।
জি জি জি।
আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি আছে, 12 থেকে 13 কেজি দুধের আইডিয়া থাকলো।
বার জ্বর। জি ভাই জি।
দাম কত লাগবে এটার?
দাম ভাই 1,50,000 রাখা যাবে ভাই।
1.5 লক্ষ।
জি জি জি।
দরদাম করার সুযোগ আছে?
আসলে 500-1000 কম বেশ করে।
প্রত্যেকটাতে এরকম সুযোগ না। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই ভাই। 5 নম্বর সিরিয়ালে এরপর তো আরেকটা গরু মনে হয় সম্ভবত দেখাবো না, মাত্র আসলো।
জি ভাই জি। আর একটা গরু এইমাত্রই আসলো, ওটাও দেখাবো ভাই।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি বড়, মাঝারির চেয়ে বড় সাইজের গরু, আপনারা ফুল মাঝারি ধরে এটা কিনতে পারবেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, প্রায় বিগ সাইজের গরু। দাঁত কয়টা?
ভাই এটা দেখেন বিগ সাইজেরই, আপনি দেখেন
তলা হয় নাই তো, ওলান না হলে গরুর বড় বোঝা যায় না।
এটা 8 মাসের প্রেগনেন্ট তো ভাই, এর জন্য। তাছাড়া গরু দেন আর আরে দেন ওই মানুষটা যে দাঁড়ায় আছে আর সমান সমান নাকি, আপনি সেটা দর্শক ভাইদের দেখান।
প্রায় সমান, সেটাই বলতেছি যে তলা আসলে এগুলোকে বিগ সাইজের বলতাম আমরা, যে বিগ সাইজের গাভী। দাঁত কয়টা হয়েছে?
দাঁত ভাই 4 দাঁত হচ্ছে ভাই।
বাচ্চা কি আগে দিছে?
আগে একটা বাচ্চা দিছে, এখন ওই যে দ্বিতীয় প্রেগনেন্ট, ওই দুধটাই শুকাইছে, এখন 8 মাসের প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে তাহলে আর?
1 মাসের বেশি লাগে ভাই, উলানের আটা আটা শুরু করে দিছে ভাই।
আচ্ছা, এখনো 1 মাসের বেশি সময় আছে।
জি জি জি।
বাট জরায়ু প্রথমে কতটুকু দুধ হইছে?
বার জ্বরের গ্যারান্টি ভাই। প্রথমে দুধ পাওয়া গেছে ভাই 13-14 দুধ পাইছে ভাই প্রথমে।
13-14 প্রথমেই পাওয়া গেছে।
জি জি জি।
এবার কত কেজি দুধ আসতে পারে?
এটা এবার 17, 15, 16 এরকম থাকবে ভাই।
15 থেকে 16।
জি জি।
দাম কত লাগবে এটার?
দাম কোনো দর্শক ভাই নিলে 1,65,000 রাখা যাবে ভাই।
165।
জি জি।
দরদাম করার সুযোগ আছে?
আসলে 500-1000 কম বেশ করে এরকম করে বিক্রি করা যাবে ভাই।
এগুলো রেডি হলে কত দাম হবে?
এগুলো রেডি হলে 2-এর উপর দিয়ে কিনতে হবে ভাই।
আচ্ছা, এখন 100 না, তলা হলে যদি তলা সেই রকম টাঙ্কি বানাতে পারে, এগুলো 2 লাখ 10-15 কথা বলা লাগবে না, কিন্তু তলা হতে হবে ভাই।
আপনি নিজেই বলেন যে 2-এর নিচে গরু পাবে নাকি? জি ভাই, এখন আমাদের মনে হয় যেভাবে কিনা ভাই সেভাবে বিক্রি করা, মনে হয় আমাদের গার্হস্থ্য বাড়ি থেকে কিনা ভাই, হাটঘাট থেকে কিনলে পরে হয়তো রেডি গাভী নয় বাচ্চা গরু কিনতাম ভাই, কিন্তু আসলে যেভাবে গ্রামে পাচ্ছি সেভাবে কিনি।
আচ্ছা, চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখি।
চলেন দেখাই।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। গাভীটা দেখেই বোঝা যাচ্ছে যে গেরস্ত বাড়ির থেকে মাত্র আসলো।
এই মাত্রই আসলো ভাই, এখনো খামারে ঢুকাই নেই ভাই।
আচ্ছা, এখানে ডাইরেক্ট নিয়ে এসে বেঁধে দেওয়া হলো।
জি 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 ভাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই এবং কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত।
প্রেগনেন্ট, কতদিন সময় আছে আর গাভীটার?
প্রেগনেন্ট ভাই, সময় আছে ভাই 16-17 দিন ভাই।
আরো 16 থেকে 17 দিন।
জি ভাই জি, বার জরায়ু গ্যারান্টি ভাই।
বাট জরায়ুর গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা দিলে এর পার্সেন্টের উপরে, বডির উপরে কত কেজি দুধ হতে পারে?
এগুলো 16-17 কেজি দুধ প্রথম বাচ্চাতেই পাওয়া যাবে ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে 16 থেকে 17 কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই জি জি।
এটার দাম কত লাগবে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 2,05,000 রাখা যাবে ভাই।
2,05,000।
জি ভাই জি। আর আলোচনার সুযোগ যত সামান্য কম বেশ করা যাবে।
আলোচনার কি সুযোগ আছে?
আর হচ্ছে মনে করেন একবারেই শান্তশিষ্ট ভাই, এটা যে কোনো মা বোন যেভাবে যে কোনোভাবে দোয়ান করতে পারবে।
আচ্ছা, 205, আলোচনার সুযোগ আছে হালকা না?
জি ভাই জি, আলোচনার সুযোগ আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বরটা 01723336991।
এটা তিন মুহূর্তে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের বলি যে যেহেতু আমি আজকে 6টা গরু দেখাইলাম, এখন গরুগুলো সুস্থ সবল আছে কি না, আর এ তো দুধের গরু দেখায়নি যে দুধ দেখা দর্শকে, এখন বার জ্বর এটা আমার গ্যারান্টি ভাই।
বিক্রি করবেন। আচ্ছা, আপনারা আসবেন, এসে নিজের মতো যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন।
জি ভাই জি জি।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।